এই যে আপনি আপনার স্ত্রীকে বিবাহ করলেন, টাকা দিলেন, সায়া ব্লাউজ কাপড় সব কিনে দিলেন, চাল ডাল সবই কিনে দিলেন, পানিও কিনে দিলেন আপনি, কিন্তু ধাক্কা মারছে এখন মেলার লোকে। হ্যাঁ, কথা মিলে না? না না, কথা ভুল বলছে আব্দুল করিম, কথা ভুল হচ্ছে। মোহরও আদায় করলেন আপনি 20,000 টাকা, 20 বছর ধরে খাওয়ালেনও আপনি, শাড়ি ব্লাউজ সবকিছু কিনে দিলেন আপনি, কিন্তু ধাক্কা মারে পরপুরুষে। বাব্বাটা লজ্জা হয় না একটু গো? বাব্বাটার খারাপ লাগে না? নাকি বাব্বাটার শরীরে যা আছে সবই পুজ ভরা, তোমার মাকে ধাক্কা মারছে গো বাজারে, তোমার বাপের লজ্জা হয় না? তোমার বাপের হায়া হয় না? বোকা ছেলে, মাথাতে যা আছে সবই কি গোবর ভরা, মগজে কি একদমই নাই? তোমাকে শতদিন বক্তব্যের মাঝে আমি বলেছি, তোমার মা জালসা শুনতে আসবে না, তোমার মা বাড়িতেই জালসা শুনবে। যদি এতটাই জালসা শোনার প্রয়োজন হয় তো তোমার মাকে বোরখা পরে সুন্দর করে এসে জালসার স্থানে বসতে হবে। তোমার মা ঝুড়ি জিলাপির দোকানে থাকবে না গো। একথা আমি বলি না, একথা আল্লাহ বলছেন। আল্লাহ বলছেন মহিলারা ঘরের বস্তু, তারা ঘরে থাকবে, তারা ঘর থেকে বেরোবে না জরুরি প্রয়োজন ছাড়া। বলেন দেখি এখন 8:40 বাজে, কি জরুরি কাজ আছে এখন তার বাইরে? কথা আপনারা আবার বুঝতে পারছেন? এই যুবক ছেলেদেরকে উদ্দেশ্যে বেশি করে বলছি কেন? ওরই স্ত্রী এখন বাজারে ঘুরছে, ওর বোন বাজারে ঘুরছে, ওর বোনকে হাজার হাজার যুবক ধাক্কা মারছে, ওর বাপেরও খারাপ লাগে না, ওর তো খারাপ লাগেই না। এই জন্যে বাঘুয়ার সমস্ত নারী এখন বাজারে ঘুরছে, ওই মেলাতে ঘুরছে, তাই না? ওই মেলাতে ঘুরছে। বলেন, আমি আল্লাহর কসম করে বলছি, আমি আজকে ভেবেছিলাম যে মেলা সম্পর্কে কিছু বলবোই না, কিন্তু এখানে দেখছি 100 লোক, ওখানে দেখছি 1000 লোক, তাই না? আমি এটা এরাদাই করেছিলাম, যখন মাগরিবের পর ঢুকলাম তখন ভেবেছিলাম যে আজকে মেলা সম্পর্কে কিছুই বলবো না, কত বলে এদেরকে, তো না না বললে হচ্ছে না। আপনাদেরকে আমি অনুরোধ করে বলছি যে আপনারা এখন পর্যন্ত যারা বাজারে ঘোরাঘুরি করছেন, মেলাতে ঘোরাঘুরি করছেন, একটু অনুরোধ করে এই সামনে আসার চেষ্টা করুন। ইনশাল্লাহ আমি আপনার কোনো না কোনো প্রকার করবই করবো, এই আশা নিয়েই মুর্শিদাবাদ জঙ্গিপুর থেকে এসেছি। আল্লাহ যদি জান্নাতে দেয় তো সবার শেষে আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন। কেন? আপনি শেষে বসে আছেন, পিছনে আছেন। কথা বুঝতে বোঝাতে পারি না মনে হয়। আপনারা মুরব্বী মানুষ, এত করে যদি আপনাদেরকে বলা লাগে তাহলে 3 নম্বর শ্রেণীর ছেলেগুলাকে কত বলা লাগবে? জি, আপনাদেরকে যদি এত বলা লাগে বসার সম্পর্কে, তাহলে ওই 3 নম্বর শ্রেণীর ছেলেগুলা যারা এখন তার ওই মেলাতে ঘোরাঘুরি করছে, ওদেরকে কি দিয়ে বুঝাবো আর কিভাবে ওদেরকে ডাকবো তাহলে বলেন? যদিও আমি তাদেরকে পছন্দ করি না, ওরা আল্লাহ এবং আল্লাহ রসুলকে মানার, আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা শোনার জন্য এবং মানার উদ্দেশ্যে আসেনি। ওরা ঝুড়ি জিলাপি কেনার জন্য, বাজার ঘোরার জন্য, মেলা একটু ঘুরবে এই দেখে চলে যাবে। দেখুন হাজার হাজার মোটরসাইকেল যাচ্ছে, প্রত্যেকটা মোটরসাইকেলে দুইটা তিনটা করে ক্যারি, প্রত্যেকটা ক্যারিতে বাদাম আছে, ওই আপনার ঝুড়ি জিলাপি আছে, তাই না? আছে। এখন যদি আব্দুল করিম বিন আমিনুল ইসলাম বলে যে মেলাতে কাপুরুষের বাচ্চা কাপুরুষেরা ঘুরছে, তাহলে আব্দুল করিম খারাপ। জি কথা বলে না, তাই না? তাহলে আব্দুল করিম খারাপ। তো আমি বলছি আপনাকে, শতদিন বক্তব্যের মাঝে বলেছি যে আব্দুল করিমের কথা যদি খারাপ লাগে তো মেলাতে ঘুরছেন কেন? এত বড় মেলা আমার মনে হয় দুর্গা পূজাতে বসেনি, বসেছিল? এত বড় মেলা আমার মনে হচ্ছে, আমার গবেষণায় যে দুর্গা পূজাতেও বসেনি। আমাদের জঙ্গিপুরেও দুর্গা পূজা হয়েছে হিন্দুদের, কিন্তু এত বড় মেলা, ওই দোলনা, নাগর দোলনা, ছেলেদের লাপালাপি, ঝুড়ি জিলাপি এত বড় বসেনি। কয়েকটা ঝুড়ি জিলাপির দোকান বসেছিল, রাস্তাতে যাতায়াত করার সময় দেখতে পাওয়া যেত। তো আচ্ছা, আপনারা কি মনে করেন এটা দুর্গা পূজার মতো স্থান না এটা কোরআন হাদিসের স্থান? আমার সাথে একটু কথা বলা লাগবে, বুঝতে পেরেছেন? কিসের স্থান এটা? কোরআন হাদিসের স্থান। যদিও আমি মনে করেছিলাম বলবো না মেলা সম্পর্কে, কিন্তু আপনাদের চাল চলনে মনে হচ্ছে আমাকে কথা বলতেই হবে। আর আপনারা যারা এখন পর্যন্ত রাস্তাতে চলাচল করছেন বা রাস্তাতে দাঁড়িয়ে আছেন, আমি আপনাকে অনুরোধ করে বলছি, আমি আপনার ছেলের মতো, আমি আপনাদেরকেই বলছি, আমি আপনার ভাইয়ের মতো, আপনার রাস্তাতে অন্তত দাঁড়িয়ে থাকবেন না। আব্দুল করিমের কথা শুনতে ভালো লাগলে নিচে এসে বসুন, যদি শুনতে ভালো না লাগে ওখান থেকে কেটে পড়ুন, আমার কোনো যায় আসে না। আপনি নিয়ম শৃঙ্খলা একটু বজায় রাখুন। আর মুরব্বী সাহেব, আপনাকে ছোট্ট করে একটা কথা বলে বক্তব্যের প্রথম দিকে আমরা ফিরে যাব। সেটা হচ্ছে এই যে আপনি আপনার স্ত্রীকে বিবাহ করলেন, টাকা দিলেন, সায়া ব্লাউজ কাপড় সব কিনে দিলেন, চাল ডাল সবই কিনে দিলেন, পানিও কিনে দিলেন, আপনি কিন্তু ধাক্কা মারছে এখন মেলার লোকে। হ্যাঁ, কথা মিলে না? না না, কথা ভুল বলছে আব্দুল করিম, কথা ভুল হচ্ছে।
মোহরও আদায় করলেন আপনি 20,000 টাকা, 20 বছর ধরে খাওয়ালেনও আপনি, শাড়ি ব্লাউজ সবকিছু কিনে দিলেন আপনি, কিন্তু ধাক্কা মারে পরপুরুষে। বাব্বাটা লজ্জা হয় না একটু গো? বাব্বাটার খারাপ লাগে না? নাকি বাব্বাটার শরীরে যা আছে সবই পুঁজ ভরা, তোমার মাকে ধাক্কা মারছে গো বাজারে, তোমার বাপের লজ্জা হয় না? তোমার বাপের হায়া হয় না? বোকা ছেলে, মাথাতে যা আছে সবই কি গোবর ভরা, মগজে কি একদমই নাই? তোমাকে শতদিন বক্তব্যের মাঝে আমি বলেছি, তোমার মা জালসা শুনতে আসবে না, তোমার মা বাড়িতেই জালসা শুনবে। যদি এতটাই জালসা শোনার প্রয়োজন হয় তো তোমার মাকে বোরখা পরে সুন্দর করে এসে জালসার স্থানে বসতে হবে। তোমার মা ঝুড়ি জিলাপির দোকানে থাকবে না গো। একথা আমি বলিনি, একথা আল্লাহ বলছেন। আল্লাহ বলছেন মহিলারা ঘরের বস্তু, তারা ঘরে থাকবে, তারা ঘর থেকে বেরোবে না জরুরি প্রয়োজন ছাড়া। বলেন দেখি এখন 8:40 বাজে, কি জরুরি কাজ আছে এখন তার বাইরে? কথা আপনারা আমার বুঝতে পারছেন? এই যুবক ছেলেদেরকে উদ্দেশ্যে বেশি করে বলছি, কেন? ওরই স্ত্রী এখন বাজারে ঘুরছে, ওর বোন বাজারে ঘুরছে, ওর বোনকে হাজার হাজার যুবক ধাক্কা মারছে, ওর বাপেরও খারাপ লাগে না, ওর তো খারাপ লাগেই না। এই জন্যে বাঘুয়ার সমস্ত নারী এখন বাজারে ঘুরছে, ওই মেলাতে ঘুরছে, তাই না? ওই মেলাতে ঘুরছে। বলেন, আমি আল্লাহর কসম করে বলছি, আমি আজকে ভেবেছিলাম যে মেলা সম্পর্কে কিছু বলবোই না, কিন্তু এখানে দেখছি 100 লোক, ওখানে দেখছি 1000 লোক, তাই না? আমি এটা এরাদাই করেছিলাম, যখন মাগরিবের পর ঢুকলাম তখন ভেবেছিলাম যে আজকে মেলা সম্পর্কে কিছুই বলবো না, কত বলে এদেরকে। তো না না বললে হচ্ছে না। আপনাদেরকে আমি অনুরোধ করে বলছি যে আপনারা এখন পর্যন্ত যারা বাজারে ঘোরাঘুরি করছেন, মেলাতে ঘোরাঘুরি করছেন, একটু অনুরোধ করে এই সামনে আসার চেষ্টা করুন। ইনশাল্লাহ আমি আপনার কোনো না কোনো প্রকার করবই করবো, এই আশা নিয়েই মুর্শিদাবাদ জঙ্গিপুর থেকে এসেছি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, একটু মনোযোগ সহকারে বক্তব্য শোনার চেষ্টা করবেন। সম্মানিত মুরব্বী সাহেব, আপনাকে আমি আবার অনুরোধ করে বলি যে আমি অন্তত যতক্ষণ পর্যন্ত এই চেয়ারে থাকবো ততক্ষণ পর্যন্ত কেউ আরেকজনকে আপনারা কথা বলবেন না বা কেউ কারোর ঘাড়ে হাত দেবেন না। মনে থাকবে ইনশাল্লাহ? এতটুকু অনুরোধ মনে থাকবে না? থাকবে ইনশাল্লাহ? জি, এতটুকু কথা মানার চেষ্টা করেন, ইনশাল্লাহ দেখবেন কোনো না কোনো প্রকার হবেই হবে, এটা আমি আশাবাদী ইনশাল্লাহ। তো যাই হোক, আমি আমার বক্তব্যের শুরুতে ফিরে এলাম। আমি আয়াত পেশ করেছি, ধৈর্য ধারণ সম্পর্কে হাদিসও পেশ করেছি, ধৈর্য ধারণ সম্পর্কে সেই মোতাবেক আলোচনা করবো ইনশাল্লাহ। বলছিলাম যে ধৈর্য একটা অতীব গুরুত্বপূর্ণ জিনিস, খুব দামি জিনিস। যাকে ধৈর্য প্রদান করা হয়েছে, যাকে ধৈর্য দান করা হয়েছে, তাকে পৃথিবীর মধ্যে সব থেকে দামি উপহার দেওয়া হয়েছে বলে আল্লাহ এবং আল্লাহ রসুল ঘোষণা করেছেন। ধৈর্য অতীব একটা দামি জিনিস। কাজেই আপনাকে আমি অনুরোধ করে বলি যে যতই বিপদ আপদ আসুক, যতই কঠিন বিপদ আপনার উপরে আসুক না কেন, আপনাকে যে কোনো মূল্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে ধৈর্য ধারণ করা লাগবে, ধৈর্য ধারণ করতে হবে যে কোনো মূল্যে। আর যারা ধৈর্য ধারণ করে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতীব পছন্দ করেন, অতীব ভালোবাসেন। ঠিক যেমন আপনি আপনার স্ত্রীকে, আপনার ছেলে মেয়েকে ভালোবাসেন, তার থেকে অতীব লক্ষ কোটি গুণ বেশি ভালোবাসে আল্লাহ কাদেরকে? যারা ধৈর্যশীল মানুষ, ধৈর্যশীলা নারী, তাদেরকে। কাজেই আপনাকে আমি অনুরোধ করে বলি যে ধৈর্য ধারণ করুন। যারা ধৈর্যশীল মানুষ তাদেরকে আল্লাহ তাআলা বেহিসাব রিজিক দিবেন। যারা ধৈর্যশীল মানুষ তাদেরকে আল্লাহ তাআলা বেহিসাব পুরস্কার দিবেন। এমন বড় পুরস্কার দিবেন যে আপনি সঙ্গে সঙ্গে খুশি হয়ে যাবেন, খুশিতে আত্মহারা হয়ে যাবেন। আব্দুল করিম ভাই, কি পুরস্কার দিবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এটা আমি বলতে পারি না, তবে এতটুকু বলতে পারি যে আল্লাহ আপনাকে এত সুন্দর, এত দামি পুরস্কার দিবেন যে পুরস্কার পাওয়ার সাথে সাথে আপনি খুশিতে আত্মহারা হয়ে যাবেন। হতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই পুরস্কার আপনাকে জান্নাতুল ফেরদাউস দিতে পারেন, এটা গিফট হিসাবে। বুঝতে পারেননি? ধৈর্য ধারণের কারণে হতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দুইটা হুর দিবেন, এত সুন্দর হুর, যেই হুরকে মানুষ তো বহু দূরের কথা, জিন পর্যন্ত স্পর্শ করেনি, এত সুন্দর হুর। আব্দুল করিম ভাই, আপনি আজকে বলছেন যে যারা জান্নাতি মানুষ তাদেরকে আল্লাহ দুইটা হুর দিবেন, কিন্তু আমরা যুগ যুগ ধরে বক্তাদের মুখে শুনে আসছি যে যারা জান্নাতি মানুষ তাদেরকে আল্লাহ 72টা হুর দিবে। শোনেননি কথা মনে হয় হাদিস তাফসীর শোনেননি? এ তাফসীর মিথ্যা, এ তাফসীর মিথ্যা। তো আব্দুল করিম ভাই, 72টা হুর কারা পাবে? যারা শহীদ হয়ে মারা যাবে তারা 72টা হুর পাবে। মনে থাকবে ইনশাল্লাহ। 72টা হুর তারাই পাবে যারা শহীদ হয়ে মারা যাবে, তারা 72টা হুর পাবে। আর আমি আপনি সাধারণভাবে সিম্পল হয়ে যদি মারা যায় আর যদি জান্নাতি হয়, তাহলে আমাকে আপনাকে আল্লাহ কয়টা হুর দিবেন?
দুইটা হুর দিবেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যারা ধৈর্য ধারণ করবে, যারা সবর করবে, তাদেরকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেহিসাব রিজিক দিব, বেহিসাব পুরস্কার দিব। কত বড় পুরস্কার আল্লাহ দিবেন এটা আমি বলতে পারি না, তবে কোরআন এবং হাদিসের বিবরণ দ্বারা বোঝা যায় যে আল্লাহ জান্নাতুল ফেরদাউস তাদেরকেই দিবেন যারা ধৈর্যশীলা নারী, ধৈর্যশীল পুরুষ। কেমন জান্নাত? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা। এমন জান্নাত আল্লাহ দিবেন যেই জান্নাতের তলদেশ দিয়ে নদী প্রবাহমান চলতে থাকবে। এমন ঘর আপনাকে দিবেন যে ঘরের তল দিয়ে নদী চলতে থাকবে। এমন জান্নাত দিবে যে জান্নাত মানুষের ব্রেন কল্পনা করতে পারে না। এমন জান্নাত, এমন ঘর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিবেন যে জান্নাত জিনের পরিকল্পনার বাইরে, বৈজ্ঞানিকদের পরিকল্পনার বাইরে, আমার আপনার মানুষদের মতো পরিকল্পনার বাইরে। এত সুন্দর আল্লাহ জান্নাত, এত সুন্দর আল্লাহ ঘরকে তৈরি করে রেখেছেন তাদের জন্য যারা ধৈর্যশীল পুরুষ, ধৈর্যশীলা নারী। সম্মানিতা মা ও বোন, আপনাকে আমি বলতে চাই যে আপনি যে কোনো মূল্যে ধৈর্য ধারণ করুন, স্বামীর ব্যাপারে হোক, ছেলে মেয়ের ব্যাপারে হোক, শ্বশুর শাশুড়ির ব্যাপারে হোক, যে কোনো ব্যাপারে হোক না কেন, যদি আপনি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে ধৈর্য ধারণ করেন, তো আল্লাহ আপনাকে একটা ঘর দিবেন, যেই ঘর জান্নাতের মধ্যে উপস্থিত, যেই ঘর জান্নাতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য প্রস্তুত করে রেখেছেন, তৈরি করে রেখেছেন। যারা ধৈর্যশীল পুরুষ, ধৈর্যশীলা নারী, তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে একটা ঘর দিবেন বলে আজ থেকে 1450 বছর পূর্বে ওয়াদা করেছেন। সম্মানিত মুরব্বী সাহেব, সম্মানিত যুবক ভাই, আপনাদেরকে আমি কি দিয়ে বুঝাই ধৈর্যের ফজিলত কত বেশি, ধৈর্যের ফজিলত কত বেশি আমি আপনাকে কি দিয়ে বুঝাবো? শুধু একটু আমার দিকে চেয়ে থাকেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী, তিনি বলছেন, যারা ধৈর্যশীল পুরুষ, ধৈর্যশীলা নারী, তাদেরকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেহিসাব রিজিক দিব। এই হুবাহুব একই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে বলছেন, কুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি সারা পৃথিবীর মানুষকে বলেন, একটু আমার দিকে তাকান, যখনই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনবেন তখন কি বলা লাগবে? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনারা কথা বুঝতে পারেন না? যখনই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনবেন তখন কি বলা লাগবে? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সকলকেই বলতে হবে। আল্লাহ নবী বলছেন যে ওই ব্যক্তি সব থেকে কৃপণ, ওই ব্যক্তি সব থেকে বখিল, যে ব্যক্তি আমার নাম শোনার পরে আমার উপর দরুদ পাঠ করলো না, সে পৃথিবীর সব থেকে বখিল মানুষ, কৃপণ মানুষ।
আর আল্লাহ নবী বলছেন লা ইয়াদখুলাল জান্নাতা বাখিল, বখিল কখনো জান্নাতে যাবে না। তো আচ্ছা, মুখের এতটুকু কথা বললে কি কষ্ট হয়? তো যখনই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনবেন তখন কি বলবেন? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মনে থাকবে ইনশাআল্লাহ? জি ইনশাআল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, কুল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি সারা পৃথিবীর মানুষকে বলেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু, হে সারা পৃথিবীর ইমানদার পুরুষ নারী ইমানদার মানুষ, তোমরা শোনো, ইত্তাকু রাব্বাকুম, তোমরা তোমাদের প্রভু, তোমরা তোমাদের সৃষ্টিকর্তা আল্লাহকে ভয় করো। লিল্লাযীনা আহসানু ফি হাযিহি দুনিয়া হাসানা, এবং তোমরা দুনিয়াতে সৎ কাজকর্ম করো। যদি তোমরা দুনিয়াতে সৎ কাজকর্ম করো তাহলে আল্লাহ তোমাদের জন্য পরকালের নেকিকে প্রস্তুত করে রেখেছেন। একটু আমার দিকে তাকান, আমি কিন্তু কথায় কথায় প্রশ্ন করব, উত্তর দিতে হবে। আল্লাহ বলছেন লিল্লাযীনা আহসানু ফি হাযিহি দুনিয়া হাসানা, যারা দুনিয়াতে সৎ কাজকর্ম করবে তাদের জন্য আমি আল্লাহ প্রস্তুত করে রেখেছি নেকি, কিয়ামতের মাঠে আমি তাদেরকে নেকি দিব। আচ্ছা বলেন তো, ইহকালে ভালো কাজকর্ম করার ফলাফল আপনি পান? কেউ পায়? কেউ পায় না। আপনি যখনই কোনো মানুষের উপকার করবেন তখন পিছন দিক দিয়ে ঘুরিয়ে আপনারই বাঁশ দিবে, আপনার কেউ কোনো উপকার মনে রাখবে না। আল্লাহ বলছেন তোমরা পৃথিবীতে ভালো কাজকর্ম করো, আমি আল্লাহ কিয়ামতের মাঠে তোমাদের জন্য নেকিকে প্রস্তুত করে রেখেছি। ওয়া আরদুল্লাহি ওয়াসিয়া, এই আল্লাহর পৃথিবী অনেক বড়, এই পৃথিবী অনেক বড়। আপনারা শুনেছেন যে পৃথিবীতে 196টা দেশ আছে, তাই তো? 196টা দেশ গুগলে সার্চ করে দেখতে পাবেন যে 196টা দেশ আছে। তো আচ্ছা বলেন তো, এর বাইরে কি আর দেশ নেই, মানুষ নেই? আমার আপনার হিসাবের বাইরে, আমার আপনার হিসাবের বাইরে, এর বাইরেও আল্লাহ তাআলা মানুষকে তৈরি করে রেখেছেন, সৃষ্টি করে রেখেছেন। তাই আল্লাহ বলছেন ওয়ারদুল্লাহি ওয়াসিয়া, আমার পৃথিবী অনেক বড়। ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আদমের ছেলে মেয়ে তোমরা শোনো, তোমরা এত বড় পৃথিবীতে এই সারা পৃথিবীর মানুষের মধ্যে যে কেউ আমার উপরে ধৈর্য ধারণ করবে, আমি আল্লাহ তাআলা তাকে বেহিসাব পুরস্কার দিব। আল্লাহু আকবার। কথা বুঝতে পারেননি? এই সারা পৃথিবীর মানুষের মধ্যে যদি কেউ একজন আল্লাহর উপর ভরসা করে, আল্লাহর উপর ধৈর্য ধারণ করে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বেহিসাব রিজিক দিবেন। এমন রিজিক দিবেন আপনি খুশিতে আত্মহারা হয়ে যাবেন। একটু আমার দিকে তাকান, এই আয়াতের প্রথম বাক্যে ফিরে গেলাম। আল্লাহ বলছেন ইত্তাকু রাব্বাকুম, পৃথিবীর মানুষ তোমরা তোমাদের প্রভু, তোমরা তোমাদের পালনকর্তা আল্লাহকে ভয় করো। আচ্ছা বলেন তো দেখি, আল্লাহকে ভয় করে কতজন?
কে ভয় করে আল্লাহকে? হাজারে 999টা মানুষ আল্লাহকে ভয় করে না। হাজারে 999টা মানুষ আল্লাহকে ভয় করে না। আবারও বলি, হাজারে 999টা মানুষ আল্লাহকে ভয় করে না। যদি আল্লাহকে ভয় করত, তাহলে আজকে এখন এই বাঘোয়ার প্রোগ্রামে 200-300 মানুষ উপস্থিত থাকতো না, হাজার হাজার মানুষ উপস্থিত থাকতো, তাই না? যদি কেউ অবশ্যই আসলে আল্লাহকে ভয় করত, তাহলে আজকে তাদের মা বোনেরা বাজার ঘাটে ঘোরাঘুরি করতো না। যদি আসলে আল্লাহকে ভয় করত, তাহলে এই 3 নম্বর শ্রেণী যুবকেরা রাস্তাঘাটে বাজারে ঘোরাঘুরি করতো না। যদি আসলে আল্লাহকে আপনি ভয় করতেন, তাহলে আপনি এইভাবে বাড়িতে এখন পর্যন্ত বসে থাকতে পারতেন না। আসলে আপনি আল্লাহকে ভয় করেন না, এই জন্য এখন পর্যন্ত বাজারে বসে আছেন, এই জন্য এখন পর্যন্ত বাড়িতে বসে আছেন, এই জন্য আপনার মেয়ে এখন পর্যন্ত বাজারে ঘোরাঘুরি করছেন। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবারুজনা তাবারুজাল জাহিলিয়াতিল উলা। হে আদমের ছেলে মেয়ে শোনো, তোমাদের মা বোনেরা, তোমাদের স্ত্রীগণেরা জাহিলিয়াতের নারীদের মতো, বর্বরতা যুগের মতো, বেহায়াদের মতো, পতিতালের মেয়েদের মতো, বেশ্যালয়ের মেয়েদের মতো রাস্তাঘাটে ঘোরাঘুরি করবে না জরুরি প্রয়োজন ছাড়া। বলেন, এখন রাত্রি 9টা বাজতে আর 10 মিনিট বাকি আছে, কি জরুরি কাজ আছে বাজারে? আপনাকে আমি কি দিয়ে বুঝবো আল্লাহর বাণী? আল্লাহ বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবারুজনা তাবারুজাল জাহিলিয়াতিল উলা। আদমের ছেলে মেয়ে শোনো, তোমাদের মা বোনেরা, তোমাদের স্ত্রীগণেরা বাড়িতেই থাকবে, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি থেকে বের হবে না, জরুরি প্রয়োজন। কয়জন আল্লাহকে ভয় করে? আসলে সত্যই সত্য যদি আল্লাহকে ভয় করত, তাহলে আজকে অন্তত মা বোনেরা বাজারে ঘোরাঘুরি করতে পারতো না। ও চাচা, আপনি আমার কথা বুঝতে পারছেন? আপনারা বুঝতে পারছেন? আসলে বলেন তো, আসলে কি আল্লাহকে ভয় করা হচ্ছে? আসলে আল্লাহকে ভয় করা হয় না। আল্লাহকে যদি আসলে আসলে মা বোনেরা ভয় করত, তাহলে মা বোনেরা রাস্তাতে টিউবওয়েলে থালা বাসন মাজতে পারতো না। জাযাকাল্লাহু খায়রান মুরব্বী সাহেব, চাচা, আপনাকে আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিক। আসলে যদি মানুষ আল্লাহকে ভয় করত, তাহলে মানুষ হাজার হাজার মানুষ সালাত আদায় করত মসজিদে। অথচ এত বড় মসজিদ আপনাদের পড়ে আছে, ফজরের সময়তে আমার মনে হচ্ছে যে 10টা থেকে 12টা মানুষ হয়, তাই না? এখানে কি ইমাম সাহেব আছেন? নাই না? এখানে আপনাদের কোন এক মুসল্লি হাত তোলেন তো, জি, 10-12টাই হয়। দেখলেন তো, শুধু আপনাদের বাঘ হওয়ার কথা নয়, প্রায় এলাকার এরকম ঘটনা, প্রায় এলাকায়। যদি 100টা পরিবার হয় তো 100টা পরিবারের মধ্যে 10টা মানুষ সালাত আদায় করতে যায়, 90টা মানুষ বাড়িতে থাকে। এরপরে ওরা বলে আমরা জান্নাতে যাব। জান্নাত ওর বাপের ঘরের বেটা, জান্নাত এমনিতে ঢুকে যাবে তুমি? জান্নাত তোমার বাপের ঘরের খাদ্য নাকি জান্নাত এমনিতে চলে যাবে? জান্নাত এত সহজে পাওয়া যায় না। জান্নাত খুব কষ্ট করে, খুব কষ্ট সহ্য করে সালাত আদায় করে জান্নাতে যেতে হয়, তাই না? আল্লাহ বলছেন, আল্লাহ রাসূল বলছেন, হুজিবাতিন নার বিসাওহাত হুজিবাতিল জান্নাবিল মাকারে। আদমের ছেলে মেয়ে শোনো, আরে আমি আল্লাহ জান্নাতকে ঘিরে দিয়েছি কষ্টনীতি কায়দা ক্লেশ দিয়ে। আমি আল্লাহ জান্নাতকে ঘিরে দিয়েছি কষ্টনীতি কায়দা ক্লেশ দিয়ে, আর জাহান্নামকে ঘিরে দিয়েছি একবার লোভ লালসা ভালোবাসা দিয়ে।